ওয়ালাহুম ফিহা মিন কুল্লিস সামারাত, আর সেখানে সকল ধরনের ফল থাকবে। এখানে একটা শব্দ আছে, মিন কুল্লিস সামারাতে, এখানে সকল ধরনের ফল থাকবে। আমরা আমাদের বাজারে গিয়ে 10 রকম ফল পর্যন্ত পাই, 15 রকম ফল পাই। আল্লাহ পাক এখানে একটা শব্দ বলছে কুল। এই কুল মানে সকল ধরনের ফল এই জান্নাতে পাওয়া যাবে। আপনি কয়টা খাবেন? শুধু আপনি ইচ্ছা করবেন, ফলটা আপনার সামনে চলে আসবে। সুবহানাল্লাহ বলেন না? আপনি একটা ইচ্ছা করবেন, এই পাখিটা আমি খাবো, এই পাখিটা আপনার সামনে চলে আসবে, আসি এটা নিজে নিজে জবাই হইয়া ভুনা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আপনি খাবেন, প্রস্রাব হবে না, পায়খানা হবে না, ঘাম হবে না, শুধু একটু ঢেকুর হবে, আবার খাইতে পারবেন। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে প্রস্রাব পায়খানা যা করেন করিলন, শেষ। জান্নাতের মধ্যে প্রস্রাবের জায়গাও নাই, পায়খানার জায়গাও নাই, ওইখানে কোনো ওয়াশরুম নাই, ওইখানে কোনো বাথরুম নাই, ওইখানে কোনো প্রস্রাবখানা নাই। শুধু খাবেন আর একটা ঢেকুর মারবেন, আবার আপনি খাইতে পারবেন। সুবহানাল্লাহ। ওয়ালাহুম ফিহা মিন কুল্লিস সামারাতে, ওইখানে সব ধরনের ফল পাওয়া যাবে, কোনো ফল বাকি নাই, সকল ধরনের ফল। যেই সমস্ত ফল আপনি দেখেছেন, যে সমস্ত ফল আপনি অনলাইনে দেখেছেন, অথবা যে সমস্ত ফলের নামও আপনি শোনেন নাই, যে সমস্ত ফল আপনি দেখেন নাই, সকল ধরনের ফল সেখানে পাওয়া যাবে। ওয়ালাহুম ফিহা মিন কুল্লিস সামারাত ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে যে ক্ষমা করেই তাদেরকে জান্নাতে দিবে। <laughs> এখানে ক্ষমা, দেখেন, আপনি আপনার আমল দিয়ে, আপনি যে সমস্ত আমল করতেছেন, এই আমল দিয়ে জান্নাতে পাবেন, এরকম গ্যারান্টি কি দেওয়া যায়? এরকম গ্যারান্টি দেওয়া যায় না। একটা উদাহরণ দিই, আমরা যেই লুঙ্গি দিয়ে প্রস্রাব করি, যেই লুঙ্গি পরে পায়খানা করতেছি, ওই লুঙ্গিটা দিয়ে আবার আমরা নামাজ পড়তেছি। এখন প্রস্রাব করার সময় প্রস্রাবের ছিটা ফোঁটা এই লুঙ্গিতে পড়তেছে না? পড়তেছে না? চিন্তা করেন, আরকান আহকাম 13 ফরজের মধ্যে, আরকান আহকাম 13 ফরজের মধ্যে প্রথম তিনটাই হলো পাক: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। ফরজ, ফরজ, ওয়াজিব নয়, সুন্নত নয়, ফরজ। ফরজ 13টার মধ্যে প্রথম তিনটাই হলো পাক। এখন চিন্তা করেন, আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া করে ক্ষমা না করে, বেহেশত পাওয়া কি সম্ভব? আল্লাহ পাক বলতেছেন, ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। এই জান্নাতি বান্দাদেরকে আল্লাহ পাক ক্ষমা করে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলেন না? ক্ষমা করে জান্নাতে দিবেন। এক আল্লাহর ওলি, বনি ইসরাইলের যুগে এক আল্লাহর ওলি অনেক আমল করেছে, গুনাহ করে নাই। এখন মারা যাওয়ার পরে আল্লাহ পাক বললেন যে তোমাকে আমি ক্ষমা করে আমার রহমতের মাধ্যমে তোমাকে আমি বেহেশত দিতে চাই। কয়, আল্লাহ, আমার যত আমল, অনেক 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 আমল করেছে, গুনাহ তো করেই নাই, তো আমার আমলের বিনিময়ে তো আমি জান্নাত পেয়ে যাব, এখন ক্ষমা করে দয়ার মাধ্যমে কেন দিবেন? কয়, তাই নাকি? তোমার আমলের মাধ্যমে বেহেশতে যাইবা? তো একজন ফেরেশতাকে ডাক দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই বান্দাটাকে জাহান্নামের কাছে নিও না, জাহান্নাম থেকে 500 বছরের রাস্তা দূরে রাখবা, যাইয়া একটু জাহান্নামের কাছাকাছি, অর্থাৎ 500 বছরের রাস্তা দূরে একটু ঘুরে আনো। এখন ফেরেশতা নিয়ে গেছে, নিয়ে জাহান্নাম থেকে এখনো কত দূরে? 500 বছরের রাস্তা দূরে। এখন জাহান্নামের যে হিট, জাহান্নামের যে উত্তাপ, এই উত্তাপে সমস্ত শরীর শুকিয়ে গেছে, জিহ্বা বের হয়ে কুকুরের মতো একদম নাভিস্থল পর্যন্ত নেমে গেছে, কলিজা শুকাই একদম অবস্থা খারাপ। ঠিক সেই মুহূর্তে আরেকজন ফেরেশতা, এই পানি, এই পানি, পানি পানি করে আসতেছে। এখন এই আল্লাহর বান্দার সমস্ত শরীর শুকিয়ে গেছে। এখন এই আল্লাহর বান্দা হাহাকার শুরু করছে, ভাই তাড়াতাড়ি আসেন, আমারে পানি দেন এক গ্লাস। কয়, শোনো, পানির বিনিময়, কয়, তুমি যা চাও তা দেব। কি দিবা? এটা দুনিয়া নয়, 50 টাকা, 10 টাকা, 20 টাকা দিয়ে পানি পাবে, এটা পরকাল। এই পরকালে নেকের বিনিময়ে চলে, নেকের বিনিময়, নেকের বিনিময়, এখানে কোনো টাকার বিনিময় নয়। এবার বলতেছে, আমার যে সারা জীবনের যত আমল আছে, সমস্ত আমলের বিনিময়ে কি আমাকে এক গ্লাস পানি দিবে না? কয়, ঠিক আছে, তোমার সারা জীবনের আমল আমাকে দিয়ে দাও, আমি তোমাকে এক গ্লাস পানি দিলাম। এই পানিটা পান করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই বান্দা, স্টপ, থেমে যাও, এখন তো তোমার আমল শূন্য হয়ে গেছে, তুমি জাহান্নামে যেতে হবে। আয় বারে এলাহি, কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, এক গ্লাস পানির বিনিময়ে তুমি সারা জীবনের সমস্ত নামাজ, সমস্ত রোজা, সমস্ত জিকির আজকার, সমস্ত দুরূদ শরীফ, সমস্ত তাসবিহ তাহলিলগুলো তুমি এক গ্লাস পানির বিনিময়ে তুমি বিক্রি করে ফেলেছ। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সারা জীবন কত হাজার গ্লাস আমি আল্লাহ পান করাইছি, ওইগুলার হিসাব দাও। সারা জীবন আমি আল্লাহ কত কোটি টাকার অক্সিজেন তোমাকে দিয়েছি, ওইটার হিসাব দাও। সারা জীবন আমি আল্লাহ কত ফল খাওয়াইছি, কত খাদ্য খাওয়াইছি, কত রকমের নাজ নিয়ামত আমি তোমাকে দিয়েছি। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামত সারা জীবন গুনে শেষ করা যাবে না।
ওই নিয়ামতের হিসাব দাও। এক গ্লাস পানির বিনিময়ে সারা জীবনের আমল দিয়ে দিচ্ছ। সাথে সাথে আল্লাহর বান্দা বুঝতে পেরেছে, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর ক্ষমা ছাড়া, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর ক্ষমা ছাড়া কারো বেহেশতে যাওয়া সম্ভব নয়। ওই আল্লাহর বান্দা সেজদা পড়ে গেছে, আল্লাহ ভুল করেছি, আল্লাহ ভুল করেছি, আল্লাহ আপনার ক্ষমা ছাড়া, আপনার রহমত ছাড়া কেউ বেহেশতে যাইতে পারবে না, নিজের আমল দিয়ে কেউ বেহেশতে যাওয়া সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। আর মুত্তাকি বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে, ক্ষমা করেই তারপরে তাদেরকে আল্লাহর রহমতের চাদর দ্বারা আচ্ছাদিত করে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।